তো গতকাল পচাদের বাড়িতে ছিল চরম থেকে চরমতম এপিসোড, মানে শুধু হাতাহাতি হতে বাকি, তাছাড়া মানে একেবারে জমজমাট ঝগড়া। এতদিন আমরা পচাকে মিস করছিলাম যে পচা কখন আসবে, পচা কখন ঝগড়া করবে, পচা বউয়ের পাশে দাঁড়াবে কি পচা মাদের পাশে দাঁড়াবে, পচা কীরকমভাবে ঝগড়া করবে, ঝগড়া হলে ঠিক কীরকম লাগবে পচাকে দেখতে। ও সব কিছু পূর্ণ হয়ে গেছিলো গতকাল। গতকালের এপিসোডটা ছিল স্টার জলসাকে ফেল করা এপিসোড, যেখানটায় কিনা জমজমাট ঝগড়া হচ্ছে। একদিকে রয়েছে মানে পচার মা আর পচার দিদি, আরেকদিকে রয়েছে পচার পচার বউ। পচা পরিষ্কার জানিয়ে দিল যে এই বাড়ি কিছুতেই ভাগ করতে দেব না, আর যদি ভাগ নিতে হয় তার ছদ্দিকে বলে দিল পচা, চারটি ভাগ হবে বা আরও বেশি, তার থেকেও বেশি ভাগ হবে। তখন পচার দিদি বলল, কেন ভাগ হবে না, কেন কিছু পাবো না, তোরা সব পেয়েছিস, আমি কেন পাবো না? বদ্দি ভাগ পেয়েছে, টাকা পেয়েছে বাড়ি করার সময়, দাদা টাকা পেয়েছে, তুই নিজের ঘর করার সময় টাকা পেয়েছিস মায়ের কাছ থেকে, আমি কিছু পাইনি, আমি কিছু নিইনি, কিন্তু এখন আমার চোখ খুলে গেছে, এখন আমি নেবই, না হলে আগুন জ্বালাবো, আগুন। ও একদম দারুণ দারুণ চুম্মা চুম্মা এপিসোড, মানে হেব্বি জমছে আর কি। তো পচার বউ তো সারাদিন বাড়ি থাকছে না, ভাড়া দেখতে যাচ্ছে, এখন কি করবে বুঝতে পারছে না পচার বউ। পচাকে বলছে, তোমার কাছে দুটো অপশান আছে, তুমি কি করবে বলো। একটা অপশান সেটা হচ্ছে তুমি এদের সাথে থাকবে, এদেরকে সঙ্গ দেবে, তাহলে আমার সঙ্গ ছাড়তে হবে, কারণ ওদের সাথে আমার মতের মিল হচ্ছে না। পচাকে বলছে পেঁচু পেঁচু। আর একটা অপশান আছে, তুমি বউয়ের কাছে থাকতে পারো, তাহলে তুমি সব কিছু পাবে। এইবার দেখো তুমি ঠিক করো তুমি কোনটা করবে, তুমি ওদের দলে থাকবে আইদার তুমি আমার দলে থাকবে, তুমি কার দলে থাকবে। আর একটা অপশান, যদি ওকে পচার বউ বলছে, যদি মানে পেঁচু বলছে আর কি, যদি পচার ছদ্দিকে বাড়ির ভাগ দিতে হয় তাহলে পচার বউ এই বাড়িতে থাকবে না, এই বাড়ির সমস্ত অধিকার ছিন্ন করে সে চলে যাবে নির্বাসনে। কোথায়? ভাড়া বাড়িতে। আবার কোথায়?
তো কি করবে? পচা বলছে হ্যাঁ যে কিছু হয়ে যাক ভাই, যা কিছু হয়ে যাক, বাড়ির ভাগ দেব না, ভাড়া চলে যাবো সেও ভালো, বাড়ির ভাগ দেবো না। বলি পচা, অপচা, কবে যাবে ভাড়া বাড়ি? হুম, কবে যাবে? অনেক দিন আগে পচার বউ নাকি বলেছিল, যদিও বা এদের ভিডিও আমি যা দেখি না, তাই যার কারণে জানি না, কারণ পচার বউকে মানে আমার অসহ্য লাগে পেঁচুকে। একটা সময় খুব কন্টেন্ট করতাম ওকে নিয়ে, সেটা আলাদা কথা, আমার খোরাক ছিল, বাট এখন পেঁচুকে আমার ভাল লাগে না। তো অনেক দিন আগে নাকি পেঁচু বলেছিল যে তার ছোট ননদের সাথে নিউ বিজনেস করবে। তো দর্শকরা ভেবেছিল যে কোনো জামা কাপড়ের বা কিছু অন্য কিছু প্ল্যানিং প্লটিং রয়েছে, বিজনেসের অন্যরকম কিছু আইডিয়া, কিন্তু কেউ ভাবতে পারেনি যে সংসারের কেচ্ছা কেলেঙ্কারি তুলবে। পচা বলছে আমার বউ গাড়ি খাচ্ছে কেবল তোদের জন্য। পেঁচু বলছে আমাকে সবাই এসে এসে গালি দিচ্ছে। কেন সোনা মামুনি পেঁচু আমার, তোমার কি কোনো দোষ নেই, কোনো অন্যায় নেই? পাবলিক এমনি এমনি এসে তোমায় গালি দিয়ে চলে যাচ্ছে। পেঁচু, অ পেঁচু। তো যেটা বলছিলাম আর কি, তো পচা বলছে, পচার দিদি বলছে যে আমি কি ভাগ নেব না, নেব না আমি বাড়ির ভাগ, না টাকা আমি নেব না, আমাকে পাঁচ লক্ষ টাকা দে। পচা বলছে আমার কাছে এক পয়সা নেই। সেটা সব থেকে বেশি মিথ্যে কথা। এই বাড়িটা খাড়া করতে আমার প্রচুর টাকা লেগে গেছে। তো পচা দিদি বলছে এত বড় বাড়ি কে খাড়া করতে বলেছে? বলেছি আমরা খাড়া করতে, তখন কেন ভাবিসনি যে এই বাড়িতে আমারও ভাগ আছে? তবে একদম পয়েন্টে কথা বলছে, গোল্ড পাগলি হলে কি হবে, পয়েন্টে কথা বলছে। সম্পত্তি নেওয়ার সময় গোল্ড পুরো পয়েন্টে কথা বলছে। কাজ করার সময় মাথা পাগল হয়ে যায়, তখন বলে আমি কাজ করতে পারবো না, আমার মাথা কাজ করছে না, রান্না আমি করতে পারবো না, ভাত পুড়ে যাবে, মানসিক অবস্থা ঠিক নেই, আমি মানসিক অবসাদে ভুগছি, আমি রাতে ঘুমাতে পারছি না, আমি সারা রাত জেগে কাটাচ্ছি, মানে পাগলদের যেসব সিমটম হয় আর কি। কিন্তু সম্পত্তির ভাগ নেওয়ার সময় ভাই আমি তখন একেবারে সুস্থ হয়ে যাচ্ছি। অনেকে আমার কথাবার্তা দেখে তোমরা পাগল ভাবছো, মানে গোল্ডের সব দিকে মানে শেয়ানা পাগল যাকে বলে, পাগল ভাবছো, কিন্তু কিচ্ছু করার নেই গো, আমাকে চাইতেই হচ্ছে, আমাকে নিজের অধিকারের লড়াই লড়তেই হচ্ছে। তোমরা আমাকে পাগল বলছো সেটা ঠিকই, কিন্তু আমি গুছিয়ে কথা বলতে পারি না। শুধু একটা কথাই আমি জানি, হয় পাঁচ লক্ষ টাকা নয় বাড়ির ভাগ। দেখুক এবার কোনটা চাই, পাঁচ লক্ষ দেবে না আমাকে বাড়ির ভাগ দেবে, কোনটা দেবে? তো পচা বলছে তুই তো থাকছিস, খাচ্ছিস, নিচ্ছিস, তাহলে সমস্যা কোথায়? বলছে না পুরো নিষ্টা আমাকে দিয়ে দে। পচা বলছে সেইটা সম্ভব না, আমি এত কষ্ট করে করেছি, তোকে থাকতে দিচ্ছি সেটা ঠিক আছে, পুরো একদম গেটের মধ্যে উঠে থাকবি, জমির ভাগ নিবি, বাড়ির ভাগ নিবি, এইটা কখনো সম্ভব না, আয় খা দা চলে যা।
তা তো হবে না। তোর বউ রান্না করবে, তোর বউ রান্না করবে, তোর বউ খাওয়াবে। তখন পচা বলছে যে আমাদের সংসারে রান্না খাবি, মানে আমাদের সংসার থেকে চাল ডাল নিবি, সবজিপাতি নিবি, তাহলে আমাদের কেন খাওয়াবি না? কেন পেঁচুকে কষ্ট করে রান্না করতে হবে? আফটার অল পেঁচু মহারানী, এটা ভুলে যাস কেন? ও ইনকাম করে, ও কষ্ট করে ব্লগ করে, এডিট করে, কত কষ্ট করে জানিস? যেখানে ভিউজই হচ্ছিল না সেখানে এই ড্রামাটা করে দুই লক্ষ ভিউজ এনেছে। তাহলে পাবলিক কি আর ভালো জিনিস দেখে? কখনো দেখে না। তো পচার মা বলছে আমি তোর বউয়ের জন্য রাঁধতে পারবো না। তোর বউ কেন বলবে আমার মেয়ে, আমার সন্তান, আমি কি তাকে ফেলে দিতে পারি? পারি ফেলে দিতে? পারি না। আজকে তুইও সন্তান, আমিও ও সন্তান, তোর পিছনেও তো আমি কম টাকা খরচা করেছি তোকে বাঁচানোর জন্য। তখন পচার বউ বলছে সব স্বার্থ, সব স্বার্থ, তারা খরচা করেছে এ কথা ঠিকই, কিন্তু তারা তার ভাইয়ের জন্য খরচা করেছে, আমার জন্য থোড়ি খরচা করেছে। আমার সাথে তার জীবন জড়িয়ে গেছে তাই আমার জন্য খরচা করেছে। তার মানে পচা পুরোটাই অস্বীকার করে দিচ্ছে, পুরোটাই গুলে মেরে দিচ্ছে। পচার দিদি তো ঠিক কথাই বলেছে যে ভাইকে সবই ভুলে গেল, আমার অবদান, আমি আগে শ্বশুরবাড়ি থেকে কত কিছু এনে এনে দিতাম, কত খরচা করতাম, কত টাকা পয়সা দিতাম, সবই ভুলে গেলি ভাই। তখন পচা বলছে দিতিস দিতিস, তাতে কি হয়েছে, তাই জন্য বাড়ির ভাগ নিতে হবে, সম্পত্তির ভাগ নিতে হবে, যা আরও কটাকে ডেকে আন, আরও তিনটে আছে তাদের ডেকে আন, সবাই মিলে একসাথে ভাগ চা, সবাই মিলে জোর জুলুম কর। পচার দিদি বলছে কে আসবে কে আসবে না জানি না, তারা তো তাদের পয়সা নিয়ে ফুটে গেছে, আমার ভাগ চাই। পচার মা চাল মাল নিয়ে উপরে রান্না করতে যাবে, সেই সময় পচার বউ বলছে করা যাবে না। পচার মা হাঁড়িটাকে ছুঁড়ে ফেললো। তবে বলি, আগে যখন একসাথে পচার মা রান্না করতো, করে এদের সবকটাকে খাওয়াতো, গেলাতো আর কি রান্না বান্না করে, ঝিগিরি তো অল টাইম করতো, তাহলে এখন মেয়েকে খাওয়াবে, যে ফিজিক্যালি আনফিট তাকে, আর তার বউকে, তার বাচ্চাকে, এই তিনজনকে রান্না করতে অসুবিধা কোথায়, তাই না? আর পচা দিদিকেও বলি, গোল্ড পাগলি, তোমার একদম নিজের জায়গা থেকে সরবে না, অধিকারের লড়াই লড়ো, তাতে আগুন জ্বালিয়ে দিতে হয় আগুন জ্বালিয়ে দাও, কিন্তু তুমি তোমার সম্পত্তি ভাগ নেবে, সম্পত্তির ভাগ কখনোই ছাড়বে না, নিজের লড়াই নিজেই লড়বে। তাতে যদি ওই দুই দাদা আর দিদিকে ডেকে নিতে হয় তাও ডাকো, যদি ওরা যদি না আসে তাহলে বুঝবো অন্যরকম। ও বাবা, পেঁচু আবার অন্য কথা বলছে, বলছে আমি ইনকাম করব, আমি সব কিছু করব, এই এদের খাওয়াতে আমি কি বাধ্য? প্রথমে মেয়েটাকে নিয়ে আসলো, তারপরে মানে মেয়েটা মানে কি পচার দিদির মেয়েকে নিয়ে আসলো, তারপরে তার মাকে নিয়ে আসলে, এরপর বাপকে নিয়ে আসবে, সবাই আমার ঘরের মধ্যে বসে খাবে, সবাই এই তলায় থাকবে, সবাই অধিকার নেবে, তা তো হবে না। এই এত বড় শীষমহল রাজমহলের মালকিন আমি, সেখানে চাকরানি আমার শাশুড়ি, চাকরানি শুধু রান্না বান্না সমস্ত কিছু কাজ করে আমাকে খাওয়াবে। ননদরা আসবে, এ বিরিয়ানি করবে, এ করবে, ঝিগিরি করবে, কন্টেন্টের জন্য তাদের ডেকে আনবো, আসবে, যখন তখন কাজ করবে, আবার যখন বাড়ি চলে যেতে বলবো চলে যাবে, আমার কথা শুনে আসবে। তখন নিজের ননদ বলছে, হ্যাঁ পচার দিদি বলছে যে যখন প্রয়োজন পড়ে ভাই তখনই ডাকা, যেই প্রয়োজন মিটে যায় ছুঁড়ে ফেলে দাও। আজকে আমাদের দেখিয়ে দেখিয়ে এত পয়সা ইনকাম করে এত বড়, তাহলে আমরাও যখন এই ভিডিওর মধ্যে ছিলাম, তাহলে এই বাড়ির অংশীদার আমি, এই রোজগারের অংশীদার আমি। তখন বলছে না, তা বলছে কেন, তোকে দেখিয়েই তো আজকে পচার বউ, তোর এই রকম অক্ষমতার জন্যই তো পাবলিক আজকে তোদের ভিউ দিয়েছে, তুই ফিজিক্যাল চ্যালেঞ্জার বলে মানে পঙ্গু বলেই তো আজকে দর্শক তোকে এত ভিউ দিয়েছে, তোর বউকে এত ভিউ, না তোর বউয়ের কী আছে একেবারে, আমরাও তো আছি তার মধ্যে। মানে ধামাকা চলছে, ধামাকা এপিসোড, ধামাকা। হুম, পচা দিদি বলছে আমি কিচ্ছু চাই না। পচার মা আবার বলছে যে আমার মেয়েটা বিয়ের পর থেকে কষ্ট করেছে, বলছে আমি নাকি সব প্ল্যান করে এনেছি। আমি প্ল্যান করে এনেছি? হ্যাঁ আমি প্ল্যান করে এনেছি। কোনো মেয়ে যদি তার শ্বশুরবাড়িতে না থাকতে পারে তাহলে তো সে আসবেই। কোনো মাকে চাইবে তার মেয়ে সংসার না করতে পারে আসুক। তবে তবে পচার মা বলছে বুদ্ধি আসছে, কোথা থেকে আসছে? পচার বউয়ের বাপের বাড়ি থেকে বুদ্ধি আসছে, সেই বুদ্ধিতে চলছে, দিদি বোনরা বুদ্ধি দিচ্ছে। আর এদিকে আবার ইও বলছে তোমাকেও বুদ্ধি দিচ্ছে, তোমারও ইয়ে আসছে, আমার মা দিদি কোনো বুদ্ধি দেয় না, বদ বুদ্ধি। মানে সংসারে একেবারে আগুন জ্বলে গেছে। যদিও বা এটা অভিনয়, অ্যাক্টিং, আমরা সবাই বুঝে গেছি। তারপরও দেখো আমরা কিন্তু মজা নেবই। ওরা যদি আমাদের মজা দেয় তখন তোমরা বলবে না যে মজা নেব না, আমরা মজা নেব নেব নেব। হুম, অনেক কষ্ট করেছে আমাদের গোলপাগলি, তাই আমাদের পেন্না মাসিমা নিয়ে চলে এসছে তার মেয়েকে বাপের বাড়ি থেকে। মানে সে মেয়ে থাকতে পারেনি, সে তার ফুসিয়ে বলে টলে আনেনি, সে বলছে ঠিক আছে থাক, মা হয়ে কি ফেলে দিতে পারে? মা সন্তানদের জায়গা দেবে। যদি পঙ্গু সন্তানকে সর্বস্ব দিয়ে তার প্রাণটা বাঁচিয়ে দিতে পারে, ভগবানের এরকমই লীলা, তাকে হাঁটার পথটা বন্ধ করে দিয়েছে, পঙ্গু করে রেখেছে, ভগবান তার কথা শোনেনি। সে বলছে আমি চারটে সন্তান জন্ম দিয়েই ভুল করেছি। এখন চারটে সন্তান মানে চারজনের জ্বালা, তার মধ্যে বড় জ্বালা হচ্ছে গোলপাগলি। গোলপাগলি বলছে ভাই পয়সা নেব, হয় পাঁচ লাখ দে নয় জমি নে।
এই বাড়িটার কত ভাগ আছে? চার ভাগ। এই জমিটার কত পয়সা আছে সেটা ভাগ করলেও হাফ, চার ভাগ করলেও, যদি দু কাটাও জমি থাকে চার ভাগ করলেও পাঁচ লাখ টাকা হয়। কুড়ি লক্ষ টাকা করে যদি কাটা হয়, এই সরি দশ লক্ষ টাকা করে যদি কাটা হয় তাহলে পাঁচ লক্ষ টাকা হয়। পাঁচ লক্ষ টাকা চাই, না হলে গোল পাগলির এই ঝগড়া, এই বিবাদ জারি থাকবে। উফ, তোমরাও মজা নাও, আমরাও মজা নিই। আর এই ভিডিওটা এখানেই শেষ। তোমাদের কমেন্টস অবশ্যই করো। চলো, টাটা।